আলোচনা হবে স্যার?
দিশা মিটিং, দিশার মধ্যে কেন্দ্র সরকারের যে স্কিমগুলো রয়েছে সেগুলোকে ফলো আপ করার জন্য এমপিদেরকে চেয়ারম্যান করে অন্যান্য জনপ্রতিনিধি এবং ডিস্ট্রিক্ট কালেক্টরের সঙ্গে অন্যান্য ডিস্ট্রিক্টের যে অধিকারী তাদেরকে নিয়ে রিভিউ মিটিং হয়। আর যে যে স্কিমগুলো আছে সেগুলো সময়ের মধ্যে যাতে করতে পারে তার জন্য এমপিদের প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শন থাকে। আর তার জন্যই দ্বিতীয় দিশা মিটিং আমি বসছি। আর এখানে সমস্ত অধিকারী, এই লোকাল সমস্ত জনপ্রতিনিধি, আমাদের অন্যান্য অধিকারীরা এখানে রয়েছে, যাতে কেন্দ্র সরকারের যে স্কিমগুলি আছে সেই স্কিমগুলি সঠিকভাবে মূল্যায়ন করা এবং সঠিকভাবে রূপায়ণ করা, এটাই দিশা মিটিং মূল লক্ষ্য।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।